জায়গা হলো আজিমপুর গোরস্থান। সকলের জন্য, যার কোনো অস্তিত্ব পাবে না, যাকে কেউ নেওয়ার লোক থাকবে না, তার জন্য আজিমপুর গোরস্থান। আজিমপুর গোরস্থানের ভিতরে ওই মাদ্রাসার তালিবুল ইলম মাত্র কোরআন শরীফের সবক নিছে, এখনো পর্যন্ত আলেমে দ্বীন হতে পারে নাই, কোরআনের হাফেজ হওয়ার মতন সুযোগ এখনো পাই নাই, মাত্র মাদ্রাসাতে পড়াশোনা শুরু করেছে। এমন একজন আল্লাহর বান্দা যেই না দুনিয়া থেকে চলে গেল, আজিমপুর গোরস্থানের ভিতরে ওই বান্দাকে, ওই ছোট্ট ছাত্রকে দাফন করা হলো। দাফন করার পর আজিমপুরের একটা নিয়ম হলো, যখন কবরটা দীর্ঘদিন হয়ে যায়, ওই কবর থেকে পুরাতন হাড্ডিগুলো এক জায়গায় রাখিয়া জায়গাগুলো খালি করে নেয়, জায়গাগুলো খালি করে নেয়। এত মানুষ রাখবে কোথায়? এটা না জায়েজ না, এটা জায়েজ। কারণ একটা মানুষ যদি বাইরে থাকে দুর্গন্ধ ছড়বে, মানুষকে ঘৃণা চোখে দেখা হবে, এখন মানুষ দাফন করাটাকে খারাপ মনে করবে। ওই মানুষটাকে দাফন করার সুযোগ মনে করে আজিমপুর গোরস্থানে দাফন করা হলো ওই মাদ্রাসার তালিবুল ইলমকে। কয়েক বছর যখন পার হয়ে গেল, এবার কবর যারা খনন করে, কবর যারা খনন করে, কবর খোঁড়ে, ওই মানুষগুলো আস্তে আস্তে করে সিরিয়াল দিতে দিতে হঠাৎ করে একদিন ওই মাদ্রাসার তালিবুল ইলমের কবরের পাশে সিরিয়াল পড়ে গেল। যেই না সিরিয়াল পড়ে গেল, কবর খুঁড়নেওয়ালারা ওই কবর খোঁড়ার জন্য প্রস্তুত হয়ে গেছে, হাড্ডিগুলো সরাই বের করে দেবে। ঘটনা বলতেছেন আজিমপুর গোরস্থানের একজন কবর খোঁড়ে যে ব্যক্তি, ওই ব্যক্তি শোনাচ্ছেন ঘটনাটা আমার এক উস্তাদ। সত্য ঘটনা, একবারে সত্য, বানোয়াটো না, বানানো না, একবার বাস্তব ঘটনা। আজিমপুর গোরস্থানের ভিতরে ওই বাচ্চার গোরস্থানের পাশে যখন কবর খুঁড়নেওয়ালা চলে গেলেন, কবরের মাটি যখন আস্তে আস্তে সরানো শুরু করলেন,
রাতের আধারে কবরের মাটি যখন খুঁড়তেছে, খুঁড়তে খুঁড়তে কিছু অংশ মাটি সরাইছে, মাটি সরাইতে সরাইতে হালকা হালকা একটু ঘ্রাণ পাওয়া যায়, একটু সুঘ্রাণ পাচ্ছেন।
কবর খুঁড়নেওয়ালারা হালকা সুঘ্রাণ পাচ্ছে।
সুঘ্রাণ পেয়ে রাতের আধারে তারা মনে করতেছে ভালো হতে পারে, আবার খারাপও হতে পারে, ভয় লাগবে না রাত্রে?
ওই মানুষটা বলতেছে, আমি যখন কবর খনন করা শুরু করলাম, মাটিগুলো সরাই দিলাম, মাটিগুলো সরানোর পরে দেখি হালকা হালকা ঘ্রাণ পাওয়া যায়। যেই না একটা বাঁশের চোটা সরাইলাম, কেমন যেন আজকে দাফন করা হয়েছে, কবর দাফন করা মানুষ, আর কবর থেকে আল্লাহ জান্নাতের নিঃসম্পদের ঘিরান ছুটাইছে। কবর থেকে জান্নাতের ঘিরান। এজন্য নবী বলতেছে আল কবরু রাউজাতুন মিন রিয়াজিল জান্নাত, কারোর জন্য কবর হবে জান্নাতের একটা বাগিচা। সত্য ঘটনা, আমাদের দেশের ঘটনা। কবর হলো এত আরামদায়ক ওই ব্যক্তির জন্য যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ সুন্দর করে পালন করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। যারা ঈমান আনয়ন করার সাথে সাথে নেক আমল করবে, নেক আমল আর বদ আমল আমরা সবাই বুঝি না? আমরা নামাজ পড়তে আসছি, নেক আমল না বদ আমল? সবাই বুঝি না? নামাজ পড়তে আসছি, নেক আমল না বদ আমল? নেক আমল, নিঃসন্দেহে নেক আমল, ভালো কাজ। আসরের নামাজ পড়তে আসবো না, পড়বো না, বদ আমল না ভালো আমল? আসরের নামাজে মুসল্লিদের আর পাওয়া যাবে না, যদিও পাওয়া যায় আসরে, মাগরিবে আরো কম, ইশায় আরো কম, আর ফজরেতে বলার অবকাশ নেই। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আমি আল্লাহ তোমাদের জন্য সুযোগ করে দিলাম রে বান্দা, আমি আল্লাহ যে কোনো মুহূর্তে ডাক দেব, আর ডাক দেওয়ার সাথে সাথে কিন্তু আমার দরবারে হাজিরা দিতে হবে।
এজন্য তোমাকে কবরে রাখা হবে, কবরটা তোমার জন্য জান্নাতের বাগান বানিয়ে আসো। যদি তুমি নেক আমল করে আসো, ভালো আমল করে আসো,
ভালো আমল করে আসতে দেরি হবে, তোমাকে কবরে রাখতে দেরি হবে, আমি আল্লাহ কবরের ভিতরে জান্নাতের নিয়ামত দিতে দেরি করব না। তার প্রমাণ হলো মাদ্রাসার ছাত্র। বলেন তো, মাদ্রাসায় পড়ে, কোরআন পড়ে, এই ব্যক্তি কি ভালো না খারাপ? নিঃসন্দেহে ভালো, নিঃসন্দেহে ভালো। আপনি আমি বললেও ভালো, না বললেও ভালো। কারণ কি? এর জন্য সার্টিফিকেট দিয়ে দিচ্ছেন আমার রাসূল, খায়রুকুম মান তাআল্লামাল।
কুরআনা ওয়া আল্লামা, দুনিয়ার ভিতরে সবচেয়ে শ্রেষ্ঠ হলো ওই ব্যক্তি যিনি কোরআনে কারীমের তেলাওয়াত করেন, কোরআন শিখে শেখায়। তো মাদ্রাসার ছাত্রটা দুনিয়ার ভিতরে সবচেয়ে শ্রেষ্ঠ আমল করত, এখন হাফেজ হতে পারে নাই, আলেম হতে পারে নাই, শুধু কোরআনের সবক নিছে। কিন্তু আমার মালিককে এমন পর্যায়ে ডাকছেন যে মালিক এমন খুশি হয়ে গেছে যে আল্লাহর বান্দা দুনিয়া থেকে যাইতে দেরি হয়েছে, কবরের ভিতরে আল্লাহ জান্নাতের নিয়ামত গুলো দিতে বিন্দু মাত্র বিলম্ব করি নাই। আল্লাহ পাক ওই ব্যক্তিরা দিচ্ছে, আপনাকে আমাকে দিতে পারে না? সবাই সবাই মনে করতেছে আমাকে তো দেবে না। বলেন তো আল্লাহ দরবারে অভাব আছে, কোনো ঘাটতি আছে যে ধরেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়লি আমার কবরে সব চলে আসবে, আমি যদি ঠিক মতো চলি আমার কবরে সব চলে আসবে, নিঃসন্দেহে চলে আসবে, সন্দেহহীন চলে আসবে। আপনি ভালো মানুষ হিসেবে ভালো কাজ করে দুনিয়াতে যাইতে দেরি করবেন, আপনার কবরটা আল্লাহ জান্নাতের রওজা বানাইতে দেরি করবে না। অপরদিকে যদি আপনি আমি ভালো কাজগুলো ছাড়িয়া বদ আমলের ভিতরে ঢুকে পড়ি, আল্লাহ নবীর সাহাবা, আল্লাহ নবীর সাহাবী হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা যখনই কোনো কবরের পাশ দিয়ে যাইতেন, কবরের পাশে গিয়ে হাও মাও হাও মাও করে কান্নাকাটি শুরু করে দিতেন। কবরের পাশে গিয়ে হাও মাও করে কাঁদে। সাথী বর্গরা বলে, হুজুর, খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন, আপনি কবরের পাশে যে এত কান্নাকাটি করেন কেন? তাই তোমরা জানো না এই কবরটা বড় ভয়ঙ্কর জায়গা। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। আল্লাহ নবী বলতেছেন, তুমি কবরে যখন যাইবা তিনটা প্রশ্ন তোমাকে করা হবে। তুমি কত বড় শিক্ষিত মানুষ এই প্রশ্ন তোমাকে করবে না। তুমি কত বড় নামাজি মানুষ এই প্রশ্ন তোমাকে করবে না। তুমি কত আমল করেছো এই প্রশ্ন তোমাকে করবে না। এক নম্বর প্রশ্ন আল্লাহর ফেরেশতারা করবে, মান রাব্বুকা, বলো তোমার রব কে? তোমার রব। আর আপনি আমি যদি মুখস্থ করে যাই রব্বি আল্লাহ রব্বি আল্লাহ রব্বি আল্লাহ, বলেন তো মুখস্থ করলাম বলতে পারবো?
একদিন এত নামাজ পড়া পড়ে আল্লাহর বান্দা হঠাৎ করে হঠাৎ মুসল্লি এমন নামাজ পড়ছে যে শুনছে যে কবরের প্রথম সওয়াল করা হবে মান রাব্বুকা, উনি সারাদিন তাসবিহ পাঠ করতেছে রব্বি আল্লাহ রব্বি আল্লাহ রব্বি আল্লাহ। হঠাৎ করে এক মাস পর থেকে আর নেই, আবার ভালো করে মুখস্থ করে ফেলেছি রব্বি আল্লাহ, আমার রব আল্লাহ। বলেন তো ওই দিন এই জুবানকে আমার কথা অনুযায়ী চলবে? আমার এই জুবানটা কার খাতায় চলবে? আল্লাহর কথা অনুযায়ী চলবে। এই জুবানটা ওই দিন আমি কি বলবো এটা সুযোগ আল্লাহ পাক দিবে না। এই জুবান দিয়ে যত ভালো কাজ করেছি, জুবান তখন আল্লাহ পাক প্রত্যেকটা মানুষের বাক শক্তি নষ্ট করে দেবে, বাক শক্তি থাকবে না। এখন যেমন আপনি আমি চাইলে একটা কথা বলতে পারি, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলতে পারতেন, মন চাচ্ছে বলতে, কিন্তু এই দুনিয়া থেকে যেই না চলে যাইব, দুনিয়া থেকে যাওয়ার পরে একটা সেকেন্ডের জন্য আর আল্লাহ বলে ডাকার কোনো সুযোগ আপনার আমার থাকবে না। একবার সুবহানাল্লাহ বলতে পারবো না, একবার আল্লাহু আকবার বলতে পারবো না। এই দুনিয়ায় যত সময় থাকবো তত সময় নেক আমল করার সুযোগ এই দুনিয়া থেকে চলে যাওয়ার সাথে সাথে কিন্তু হিসাব কিতাব বন্ধ হয়ে যাবে। উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের পাশে গিয়ে কাঁদে, কাঁদতে কাঁদতে বেহুশের মতো হয়ে যায়। কেন কবরের মাঝে কেন কাঁদবে? কবরের ভিতরে তো আযাব দেওয়া হয় না। বলেন তো কবরের ভিতরে আযাব দেওয়া হয়? কবরের ভিতরে আযাব দেওয়া হয় কি হয় না? কবরের আযাব সত্য না মিথ্যা? কবরে দাফন করতে দেরি হবে, আযাবের ফেরেশতা আসতে দেরি হবে না। কেমনে আযাব দিবে এটা বলবেন কে? আযাব যে হুজুর কেমনে হয় আপনি বলেন। বলেন তো দুনিয়ার মানুষ বলছেন আযাব কেমনে হয়? যে মানুষটা নদীতে ডুবে মারা গেছে, এর কবর কোথায়? হুজুর কেমনে উত্তর দেবে যে আযাব কেমনে হয়? আযাব হয় এটা বিশ্বাস করা হলো মুসলমানের কাজ। কেমনে হয় এটা বিশ্বাস করা হলো মুসলমানের কাজ। কিভাবে হবে, হবে কেমনে এটা দেখানো মুসলমানের কাজ। কোরআন হাদিসে এটা দেখায়নি যে আযাব কেমনে হয়, এটা বলে দাও। আযাব হবে সত্য, কাদের জন্য হবে এটাও সত্য, কেমনে হবে এটা আল্লাহ কেমনে করবে আল্লাহ জানে। কবর আল্লাহ চাইলে সরাসরি আমরা দাফন করতেছি, ওইখানে আল্লাহ তাকে ভালো অবস্থা রাখতে পারে, খারাপ অবস্থা রাখতে পারে। তবে আল্লাহ বলতেছে কবর হলো জান্নাতের একটা বাগিচা, সত্য। কবরের ভিতর থেকে নাজ নিয়ামত জান্নাতের ঘিরান পাওয়া যায়। ঠিক একইভাবে কবরের ভিতরে আবার জাহান্নামের আগুন শুরু হয়ে যায়।
জাহান্নামের আগুন শাস্তি কবরের ভিতর শুরু হয়ে যায়। কবর থেকে হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, তোমরা জানো না কবরের ভিতর কত করুণ অবস্থায় মানুষের জীবন অতিবাহিত হয়। একদিন এক কবরের পাশে উনি যাচ্ছেন, আল্লাহ নবীর সাহাবী হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর ওনাদের তো অন্তর্চক্ষু কাশ খোলা আল্লাহ, যারা আল্লাহর ওলি হয় তাদের কিন্তু চক্ষু দুইটা না, চক্ষু কয়টা? চারটা। কয়টা চক্ষু? চারটা চক্ষু। যারা আল্লাহর ওলি হবে তাদের চক্ষু কয়টা? চারটা। অন্তর চক্ষু আছে দুইটা। এটা অন্তর চক্ষুটা কেমনে এটা বোঝানো যাবে না, বলা যাবে কেমনে বলা যাবে? আল্লাহর নবীর সাহাবী হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর মিম্বারের ভিতরে বয়ান পেশ করতেছেন সাহাবীদেরকে। বয়ান পেশ করতে করতে ওখান থেকে হাজার হাজার কিলোমিটার দূরে ছিল কিছু যোদ্ধাকে খলিফাতুল মুসলিমিন যুদ্ধ করতে পাঠাই দিয়েছে। যুদ্ধ পাঠানোর পরে ওইখানে দেখে শত্রুরা মুসলমানদের বিরুদ্ধে পাহাড়ের নিচ থেকে, পাহাড়ের পিছন থেকে আক্রমণ করার জন্য প্রস্তুতি নিচ্ছে। এটা তো ওইখানে যোদ্ধারা দেখতে পাচ্ছে না যে পাহাড়ের নিচ থেকে কি হচ্ছে না হচ্ছে, এটা কেমনে বলবে। তা ওইখান থেকে মসজিদে নববীর মিম্বার থেকে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘোষণা করতেছে, ইয়া সারিয়াল জাবাল, এ সারিয়া দেখো পাহাড়ের পদদেশে কাফেররা তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য, তোমাদেরকে পরাজিত করার জন্য সর্বোচ্চ তারা পরিকল্পনা করতেছে। বলতেছে কোন জায়গা থেকে? মসজিদে নববীর মিম্বার থেকে। এইখান থেকে হাজার হাজার কিলোমিটার দূরে হলো ওই সাহাবীরা। এইখান থেকে ওইখানে বলে কেমনে বলেন তো, এটা বোঝানো যাবে? কিন্তু ঘটনা ঘটাইছেন কে? আল্লাহ। ঠিক ওই সাহাবীরা যখন যুদ্ধ থেকে আসলো, আসার পরে ওনাদের কাছে যখন শোনা হচ্ছে, কিরে আমাদের খলিফাতুল মুসলিমিন মেহরাবে বসে জোরে চিৎকার দিল, তাই ঠিক ওই সময় আমরা যোদ্ধা বিরতি রেখে আমরা একটু শ্বাস করতেছিলাম, পরিপাটি করতেছিলাম। হঠাৎ করে দেখি আমিরুল মুমিনিন আমাদেরকে বলতেছে, ইয়া সারিয়াল জাবাল, তোমরা তোমাদের পাহাড়ের পদদেশ থেকে তোমাদের জন্য শত্রুরা প্রস্তুতি গ্রহণ করতেছে। আমরা স্পষ্ট হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা প্রত্যেকে নিজ কানে শুনেছে। তাহলে বলেন তো, এখানে কি কোনো মোবাইল ছিল? কোথা কেমনে দেখলো? দুইটা অন্তর চক্ষু আল্লাহ পাক দান করেছে। যারা ভালো মানুষ হয়, বুজুর্গ হয়, ওলি হয়, আল্লাহ পাক তাদেরকে এই দুইটা চক্ষু সাথে সাথে পিছন দিয়ে কি হয় না হয় অন্তর চক্ষু দিয়ে দেখতে পায়। ঠিক একইভাবে আল্লাহর ওলি যিনি, উনিও যেমনি ভাবে অন্তর চক্ষু দেয় সামনাসামনি দেখা যায় কবরের ভিতরে কি হয়, এটাও আল্লাহ পাক তাদেরকে কিছু কারামত হিসেবে, মুজিজা হিসেবে দেখায় দেন। কারামাতুল আউলিয়া হাক্কুন, ওলি আউলিয়াদের কারামত এগুলো সত্য, মিথ্যা না। তবে নামধারী আল্লাহর ওলি ওলি হবে না। আল্লাহর ওলির আবার একটা ইয়ে আছে, মাপ আছে। যিনি নামাজ কালাম ঠিক মতো পড়ে না, পর্দা পর্দা ঠিক মতো করে না, কেউ যদি আল্লাহর ওলি, বাবা আল্লাহর ওলি, ছেলেও আল্লাহর ওলি, 14 গোষ্ঠী ধরে পীরে কামেল, এই আল্লাহর ওলির কথা কিন্তু আমি বলতেছি, আমি বলতে হক্কানি ওলি যারা আছে তাদের কথা। তারা হক্কানি ওলি, আপনি চাইলে আপনি হয়ে যেতে পারেন। আপনি আমি যদি আমল করি, আপনাকে আমাকে আল্লাহ পাক আল্লাহ পাকের ওলি বানাতে পারে কি পারে না? সবাই জোরে বলেন, পারে কি পারে না? নিঃসন্দেহে আল্লাহ পাক প্রত্যেকটা মানুষ যদি চায় আল্লাহ পাকের দিকে ঝুঁকতে, আল্লাহ পাক প্রত্যেককে আল্লাহ পাকের বন্ধু বানায় নেয়। তা হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের পাশে যাইতেছে না, বলতেছে তোমরা জানো না এই কবরের ভিতরে এখন কি চলতেছে। কবরের ভিতরে প্রচন্ড আযাব শুরু হয়ে গেছে। উনি ওইখানে বেশ কিছুক্ষণ সময় বিলম্ব করছেন, বিলম্ব করে তাসবিহ তাহলিল করে তার জন্য দোয়া করে চলে। তাহলে বলেন তো কবরের আযাব হয় কি হয় না? হয়, কিন্তু কোন সময় আল্লাহ পাক আমাদেরকে দেখায়, আবার কোন সময় দেখায় না। দেখায় খুব কম, মানুষকে বোঝানোর জন্য যে কবরের আযাব একটা সত্য, এটা ঘটবে। তবে এটা দুটো একটা প্রকাশ করায়, দেখায় দেয় মানুষ যেন এটাকে অস্বীকার করতে না পারে যে কবরের আযাব হয় না। এজন্য কবরের আযাব থেকে আমাদের বাঁচার দরকার আছে না নেই? আল্লাহ নবী বলতেছে আল কবরু রাউযাতুন মিন রিয়াজিল জান্নাহ, তুমি মৃত্যুবরণ করার পরে কবরটা তোমার জন্য জান্নাতের একটা বাগিচা হতে পারে, আও হুফরাতুম মিন হুফারিন নার, অথবা জাহান্নামের একটা গর্ত হতে পারে। এজন্য আমাদেরকে ওই কবরের আযাব থেকে বাঁচতে হবে। আল্লাহ পাক যেন আমাদের সকলকে কবরের আযাব থেকে বাঁচার তৌফিক দান করেন।